Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Hi বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। মিষ্টি কন্টেন্টে তোমাদের অনেক অনেক স্বাগত। তো কালকে আমার বার্থডে গেছে, তো সেই উপলক্ষে আমার হাজবেন্ড আমাকে আজকে গিফট করেছে। দেখো কি গিফট করেছে, এক্ষুনি নিয়ে আসলাম। গেছিলাম ফুলের নার্সারিতে, সেখান থেকে নিয়ে আসলাম ফুলের গাছ। এই গাছগুলো গিফট করলো আমাকে আজকে। এই একটা, এটা একটা, এই যে চন্দ্রমল্লিকা, এটা হচ্ছে নয়নতারা। সাদা নয়নতারা ছিল না বাড়িতে, এটা আমি নিলাম। সাদা নয়নতারা বাড়িতে রাখা খুব ভালো, তার জন্যই এটা নিলাম। একটা ছিল তো ওটা গাছটার নষ্ট হয়ে যাওয়ার পরে তা ওই জন্য একটা নিলাম আমি। আর এটা রক্ত গেন্দা বলে এটাকে। আর ভোলা গেন্দা নিয়েছি দুটো চারা। এখানে চন্দ্রমল্লিকার চারা নিয়েছি। এটাতে ফুল ফোটেনি, তবে যত্ন করার ফলে হয়তো ফুল ফুটবে সবগুলো গাছই। এই যে ডালিয়া এনেছি দুটো, দুটো ডালিয়া আর সব এনেছি। এটা হচ্ছে দুটো হলুদ ভোলা গেন্দা, দুটো হচ্ছে অরেঞ্জ কালারের ভোলা গেন্দাই অরেঞ্জ কালারের আনছি। আর এটা হচ্ছে রক্তগেন্দা, যেটা তারা ফুলের মতো লাগে, ছোট ছোট রক্তগেন্দা ফুল। এটা গতবার এনেছিলাম এই ফুলগুলোই, তো চারা এনেছিলাম, তো সবই রক্তগেন্দাই হয়েছে, ভোলা গেন্দা আর হয়নি। তো এবার আর একটু বড় দেখে গাছ আনলাম, যাতে দেখে আনলাম ভোলা গেন্দা, এই দেখে নিয়ে আসলাম। এই হচ্ছে আমার বার্থডে গিফট, হাজবেন্ডের কাছ থেকে পাওয়া আমার বার্থডে গিফট। এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো চলো, আমার বার্থডে উপলক্ষে আজকে ছেলেদের কিছু আবদার রক্ষা করছি। ছেলেরা বলছে কিছু তোমার বার্থডে আমরা বানালাম, তো কিছু স্পেশাল আমাদেরও খাওয়াও। তো ঘরে যা ছিল তাই দিয়ে ওদের আজকে স্পেশাল কিছু করলাম আর কি। তো ঘরে ছিল যা তাই দিয়ে এই যে গরম গরম ফ্রাইড রাইস, এই ফ্রাইড রাইস বানানো হলো। ঘরে ছিল সবকিছুই, তাই দিয়ে ওদের মন রক্ষা হলো আজকে। আর করেছি ডিমের কারি, এখানে 10টা ডিমের কারি করেছি। তো মানুষ তো আমরা চারজনা, তো ঠিক আছে চলো আলু দিয়ে, নতুন আলু, গোটা গোটা আলু দিয়ে আর ডিম দিয়ে শুধু কারি মতো করেছি একদম। তো এই ঘরে যা ছিল তাই দিয়ে আজকে ওদের মন রক্ষা করছি। তো সাথে আছে এই যে পায়েস, এটা তো কালকেই বানিয়েছে ছেলেরা আমার জন্য, আমার বার্থডে উপলক্ষে তো ছেলেরা পায়েস বানিয়েছে। আর স্যালাডের সাথে রাখছি আজকে শুধু শসা। তো ঠিক আছে চলো, আমাদের লাঞ্চ এটাই আজকে। তো ঠিক আছে, তো চলো এভাবেই হচ্ছে আজকে আমার বার্থডেটা বানানো হলো। কালকে কেক কাটা হয়েছে রাত্রে, আজকে তো এই তো হলো। ফুল গাছ টুল গাছ আমার হাজবেন্ড গিফট করলো, তারপরে আমি বাচ্চাদের জন্য এই সামান্য ঘরে যা ছিল তাই দিয়ে আজকে ওদের স্পেশাল কিছু বানানোর চেষ্টা করলাম। তো ঠিক আছে, তোমরাও এইভাবে বাবা মাকে তাদের বার্থডে করবে, তাদের জন্মদিন কবে সেটা শুনে তাদের জন্মদিন করবে, তাতে ছোট ছোট খুশি বাবা মাকে দিবে, তাতে বাবা মারও খুব ভালো লাগবে। হ্যাঁ, মানে বাবা মারা তো বাচ্চাদের জন্য করেই, ছেলে মেয়েদের জন্য করেই, ছোটোর থেকে বার্থডে করে, অনেক কিছুই করে, কিন্তু যখন ছেলে মেয়েরা বড় হয়ে যায় তারপরে যখন বাবা মার জন্য যদি এতটুকু তোমরা করো না, বাবা মারা অনেকটা মনে রাখে, তার জন্য অনেকটা আনন্দ পায়। তো সেই আনন্দটা তোমরা দিবে। তো আজকে মানে আমার ছেলেরা আমাকে প্রত্যেক বছরই কেক কেটে দেয়, মানে কাটায়, বা আমার বার্থডেটা সেলিব্রেট করে এভাবেই, মানে ছোট করে ঘরেই যাই হোক আমরা মানে করে। তো আমার ওর বাবারটাও করে। তো যাই হোক, এটাই আমরা যে যতটুকু খুশি হয় আমাদের, তো সেই খুশির থেকেই মানে আমার এই কথাটা বলা, হ্যাঁ, যে তোমরাও তোমাদের বাবা মার জন্য করবে, তারাও দেখবে মানে প্রাণ মন খুলে তো বাবা মা আশীর্বাদ করেই, আরো মানে তারা প্রাণ মন খুলে মানে আনন্দ করবে তোমাদের সাথে। তো ঠিক আছে চলো, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, কিছু মনে করো না তোমরা, সবাই দেখবে, বড়রা যারা দেখছো তারাও আশীর্বাদ করবে আমাকে, ছোটরা যারা দেখছো সবাই ভালোবাসা দিও। তো তোমরা সাথে থাকবে, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। কমেন্ট করলে আমি জানতে পারবো তোমাদের আমার ভিডিও কেমন লাগছে। তো ঠিক আছে চলো, আমরা লাঞ্চটা সেরে নিই। আজকের মতো টাটা, বাই বাই।